ম্যাগি ইপ্পি তো সবাই আমরা বাড়িতে বানিয়ে খাই, কিন্তু এইভাবে একবার ট্রাই করলে ভালো হয় না? 2 মিনিটে তো সবাই বানাতে পারে, কিন্তু এইভাবে একটু মুখরোচকভাবে বানিয়ে ফেললে কেমন হয় বলো তো? প্রথমে আমি 4 প্যাকেট মতো ইপ্পি নিয়েছিলাম, সেগুলোকে গরম জলের মধ্যে ভালো করে একটু ভাপিয়ে নিয়েছিলাম, সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে জল ঝরিয়ে এক সাইডে রেখে দিয়েছিলাম। আর এইদিকে দেখো একটা কড়াইয়ের মধ্যে গরম তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা, লম্বা লম্বা করে কেটেছিলাম গাজরগুলো, তারপরে বিনস, তারপরে ভালো করে নাড়াচাড়া করার পরে তারপর ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম বিনস কুচি। তো বিনস কুচিগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়িয়ে নিয়েছিলাম যাতে এগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। তারপর উপর থেকে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। তারপরে সমস্ত কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে নিলাম, নাড়িয়ে নিয়ে যাতে ভাজা ভাজা হয়ে যায়, যাতে কোনো রকম আসিদ্ধ না থাকে, সিদ্ধ হয়ে যায় জিনিসটা। তারপরে আমি উপর থেকে দিয়ে দিয়েছিলাম কেটে রাখা টমেটো, একটা টমেটো দিয়েছিলাম আমি এর মধ্যে। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম সস। দেখো প্রথমে আমি সয়া সস দিয়েছিলাম এক চামচের মতো, তারপরে আমি দিয়ে দিয়েছিলাম টমেটো সস মোটামুটি 5 চামচের মতো। তারপরে ভালোভাবে মিশিয়ে নিয়ে দেখো ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবে যাতে তলাটা না ধরে যায়। আর তারপরে উপর থেকে দিয়ে দেবে ইপ্পি মশলাগুলো। ইপ্পি মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা দারুণ সুগন্ধ বেরোবে দেখবে। তারপরে দেখছেন কত সুন্দর কালারটা কত সুন্দর চলে এসেছে। তারপরে আমি উপর থেকে ম্যাগিগুলো বা ইপ্পিগুলো দিয়ে দেবো, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো যাতে সমস্ত ইপ্পিগুলো মশলাটার মধ্যে মিশে যায়। আর এরকম এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো, সত্যি খেতে খুব সুন্দর হয়। মানে 2 মিনিটের ম্যাগি, আর এটা হয়তো 5 থেকে 10 মিনিট বানাতে লাগবে। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আশা করছি খুব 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 ভালো লাগবে। আর ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন, আমি আপনার নাম অবশ্যই নেক্সট ভিডিওতে নেওয়ার চেষ্টা করব। তো আমাদের তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি ইপ্পি। বাচ্চাদেরকে বানিয়ে দিলে পুরো প্লেট ফাঁকা করে দেবে একাই। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।